পিসেরই কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় পরিত্যক্ত ক্যান। কারখানার কর্মযজ্ঞ শুরু হয় সংগ্রাহকদের কাছ থেকে ক্যান কেনার পর।
আছে আমাদের, তারা এই ডিব্বাগুলো কাটিং করে। কাটিং করার পরে এই মালগুলো গোল চাকির মতো কয়েল তৈরি হয়। কয়েল তৈরি হওয়ার পরে এগুলো সোজা করে এক একটা বান্ডিলে 200 পিস করে থাকে। আমরা বিভিন্ন বাসায় বাসায় দিই। বাসায় বাসায় দেওয়ার পরে মহিলা এগুলো কাগজগুলো উঠিয়ে ওয়াশ করে। ওয়াশ করার পর এই মালটা রোদে শুকানো হয়। শুকানোর পরে আবার এটা 200 পিস করে বান্ডিল তৈরি করা হয়। তৈরি করার পর হয় এটা আমাদের কারখানা। একজনে কাটিং কাটে, একটা ডিব্বার শিট থেকে 5টা স্ট্যান্ড বের হয়। পাশের জনে নাম্বার বসায়, তার পাশের জনে মালটা ফাড়াই করে, সাথে সাথে মালটা এতটুকুই। এটা মেশিনকে 2 নম্বর মেশিন বলা হয়।
আমদানি করা উন্নত মানের শিট দিয়েও কয়েলের স্ট্যান্ড তৈরি করা হয় এই কারখানায়। খরচ বেশি হয়, সেগুলোর বিক্রয় মূল্যও একটু বেশি।
একটা কাটিং, দুইটা মাল, এটাকে বলে নাক, একটাকে বলে পেট। দুইটা কাটিং জোড়া দিয়ে মাছ বরাবর ঝালাই করলে মালটা পুরো কমপ্লিট হয়ে যায়। এখানে যারা ছেলেরা কাটিং কাটে তাদের মজুরি 40 টাকা হাজার। এটা যে যত বেশি মাল মারে তার মজুরি বেশি, যে যত বেশি প্রোডাকশন দেয় তার মজুরি বেশি।
সব খরচের পর প্রতি মাসেই ভালো মুনাফা পর পরিত্যক্ত শিট বিক্রির মাধ্যমেও বাড়তি অর্থ আসে।
রাস্তাঘাট থেকে নিয়ে আসে আমাদের রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, আমাদের আবার কারিগর আছে, তাদের দিয়ে এটা প্রসেস করি, ওয়াশ করি। ওয়াশ করার পরে এটা আমাদের কারখানা এরকম এভাবে চাপ দিলে মালটা কাইটা যায়, তখন মালটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায়।
এটা হলো স্ট্যান্ড, এটা হলো যেমন কাটা কাটা একটা মাল আছে, এটা হলো করাত মাল বলে, কয়েলটা এখানে বসাতে হয় আর কি। এটা একটা হাই কোয়ালিটির কয়েলের স্ট্যান্ড, এটার উপর আর কোনো কয়েলের স্ট্যান্ড নেই। এটা আর কি বড় বড় কোম্পানিতে এটা অন্য, এটা লোকাল, এটা হলো হাই কোম্পানি। এগুলো সিটের অনেক দাম পড়ে, যেমন এটা বাইরের থেকে ইম্পোর্ট করা মাল আনা হয়। এটা হলো হাজার হিসাবে মাল হয়। এটা আমাদের আর কি 2000 মাল করতে, 2000 মাল করতে আমাদের 2 ঘন্টা প্রয়োজন।
এটা একটা সিজন থাকে, শীতে এই কয়েলটা কম চলে যায়, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টি ধরা, অতিরিক্ত এক্সট্রা পার্টি ধরা, প্রায় 70-80 হাজার স্ট্যান্ড তৈরি হয়। এখানে 15 জন কর্মচারী আছে।
আমরা মশলা কয়েল স্ট্যান্ড তৈরি করি। এটা আপনার ডানন ডিব্বা আছে না, ডানন ডিব্বাটা আসে এখান থেকে, মানে ধুয়ে ধুলাই করে এখানে আসে।
মেয়েদেরকে নেওয়ার কারণ হচ্ছে এখানে অনেক স্বামী।
এগুলো আমাদের ভ্যান ড্রাইভারদেরকে যেমন আমরা 2.5 টাকা পিস দেই, 3 টাকা পিস দেই, সে কোনো জায়গায়, এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকেও আসে, চট্টগ্রাম থেকে আসে, বরিশাল থেকে আসে, বিভিন্ন এলাকা অঞ্চলের থেকেও আমাদের এখানে আসে। মূলত চায়ের দোকানগুলো থেকে, রিক্সাওয়ালা থেকে খালি ডিব্বাগুলো সংগ্রহ করে আমাদের কাছে নিয়ে আসে। স্ট্যান্ড মূলত 4-5 ধরনের হয়, আমার এখানে 2 ধরনের স্ট্যান্ড তৈরি হয়। ওগুলো হলো নতুন শীট দিয়ে, আমরা ওইগুলো শীট বাইরে থেকে ইম্পোর্ট করে আনে, ওটা আমরা নতুন শীট বিভিন্ন যে কেউ চোখের দেখা এক দুইবার দেখলে সে ডাইসটা প্রসেসিং করতে পারবে। আর এই ডাইসে যেরকম আমরা 2 লাখ মাল কাটি, 2 সপ্তাহে 1 লাখ মাল কাটা হয়, 2 সপ্তাহ পরে ডাইসটা আবার।